হোটেলে ঢুকে পড়ত অপরিচিত কিছু ছেলে মেয়ের দল। অভিযোগ, প্রতিদিন এভাবেই হোটেলে চলছিল গোপন কাজকর্ম। হোটেলে ঢোকা পুরুষ মহিলাদের আচরণ, কথাবার্তায় সন্দেহ দেখা দিয়েছিল গ্রামবাসীদের। কংগ্রেস নেতার হোটেলকে ঘিরে ওত পেতে বসেছিল স্থানীয়রা। ব্যাস, হাতে নাতে ধরা পড়ে গেল। পুলিশের হাতে ধৃত চার। দেখুন ওই হোটেলে রাত বাড়লেই কি চলত। হোটেলে অপকর্মের পর্দা ফাঁস হতেই ধুন্ধুমার পরিস্থিতি মালদার হরিশ্চন্দ্রপুরে। খবর পেয়ে ছুটে আসে বিশাল পুলিশ বাহিনী। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে বেগ পান পুলিশ আধিকারিকরা। মালদহে কংগ্রেস নেতার হোটেলে এই ধরনের কাজের অভিযোগ তুলে গ্রামবাসীরা জানান, বেশ কিছুদিন ধরে তারা লক্ষ্য করেন প্রতিদিনই অপরিচিত পুরুষ মহিলারা হোটেলে আসছে। তাদের আচরণ, কথাবার্তা সন্দেহজনক ঠেকত। আমরা ভিতরে গিয়ে দেখি সেখানে খারাপ কাজ চলছে। সন্দেহ ছিলই, তবে আজ হাতে নাতে ধরা পড়েছে।
ছেলেও এসছে, মেয়েরাও এসছে। অনেক দিন থেকে দেখছি আমরা, ফলো করছি, চেংড়ারা ফলো করছে। দেখলো আজকে মেয়েরা আর ছেলেরা দু সবাই মিলে আসছে, থাকছে। ছেলেরা ধরেছে আজকে, পুলিশরাদেরকে জানাই দিয়েছে, দিয়ে গেছে।
দুর্গাপুজোর প্যান্ডেল বাঁধা চলছিল, তখন কয়েকজনকে হোটেলে ঢুকতে দেখে সন্দেহ হতেই কয়েকজন হোটেলে যায়। স্থানীয়দের দাবি, হোটেলে ঢুকেই ওইসব কাজ করার সময় হাতে নাতে ধরা পড়েছে ওরা।
একটা মেয়ে নিয়ে এসেছিলো আর চারটা ছেলে। তারপর আমরা দেখলাম যে এখানে ছেলে মেয়ে আছে, তারপর আমরা ধরলাম। তারপর আমরা প্রশাসনকে আমরা খবর দিলাম। তারপর ওরা আসলো প্রশাসন, ওরা সবাইকে উঠিয়ে নিয়ে গেল।
হোটেল মালিক তথা কংগ্রেস নেতা মোহাম্মদ মুসলিমের অবশ্য দাবি, আপাতত তিনি হোটেলের ভার এক ব্যবসায়ীকে দিয়েছিলেন, এ বিষয়ে তিনি কিছু জানেন না।
সাদ্দামকে দিয়েছিলাম ভাড়াটা। সাদ্দামের সাদ্দামকে দেওয়ার পর ওদের বাড়িতে গন্ডগোল যে হোটেল চালাতে হবে না, তখন ও অন্যজনের কাছে চাবিটা দিয়ে পাঠাচ্ছে। মিস্ত্রি টিস্ত্রি খাটছিল, ওই জন্য মিস্ত্রি ইলেকট্রিকের কাজগুলো করছিল। তারপরে তো এইসব ঘটনা শুনেছি, শুনে তো আমি আমাকে একটু ইশারা দিয়েছিল কেউ, আমার না ঘর ভাড়া দেওয়া হবে না। আইন আইনের জায়গায় আছে, আইন আইনের জায়গায় আছে, আমি বেআইনি কাজ করতে যাবো নাকি?
ওই ঘটনার প্রেক্ষিতে শুরু হয়েছে রাজনৈতিক শোরগোল। হরিশ্চন্দ্রপুর এক ব্লকের পঞ্চায়েত সমিতির বিরোধী দলনেতা স্বপন আলী বলেন, কংগ্রেসের চরিত্র আপনারা জানলেন, এরা তৃণমূলকে বিভিন্নভাবে বদনাম করার চেষ্টা করে, কিন্তু আজ কংগ্রেস নেতার হোটেলে যা দেখা গেল।
কংগ্রেস নেতার বাড়িতে মধুচক্রের আসর শুনতেই অত খারাপ লাগছে। এত এই ঘৃণ্য কাজের আমরা প্রতিবাদ জানাচ্ছি। ওখানে স্থানীয় লোকজন এটাকে ধরে, এটা প্রতিবাদ জানায়। সিপিএম এবং কংগ্রেসের জোটটা হচ্ছে অনৈতিক, অসামাজিক কার্যকলাপ করার জন্য এদের জোট।
এই ঘটনায় তুমুল উত্তেজনা সৃষ্টি হয় মালদার হরিশ্চন্দ্রপুরে। পুলিশের হাতে ধৃত চার। মালদার হরিশ্চন্দ্রপুর থেকে আমিরুল ইসলামের রিপোর্ট, Naya jamana.